Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
ধর্ম যাজন করলে শান্তি পাওয়া যায়। একবার ধৃতরাষ্ট্র ভগবান কৃষ্ণচন্দ্রকে জিজ্ঞাসা করছেন, বাসুদেব, যে কুরুক্ষেত্র যুদ্ধে আমার 100 পুত্র বাণ দ্বারা আহত হয়ে মারা গেলেন, আর পঞ্চ পাণ্ডবের তাদের পাঁচ পুত্রই জীবিত থাকলো, কোনো বাণ কাজই করেনি, কারণ কি? ভগবান বললেন যে পঞ্চ পাণ্ডব আমার আশ্রয় ছিল, আর দুর্যোধন তোমার পুত্র 100 কোন তারা আমার আশ্রয় ছিল না। আর আমার আশ্রয় যারা থাকে তার কোনোদিন অমঙ্গল হবে না। যে ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা সশস্যতি নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানীহি ন মে ভক্ত প্রণশ্যতি। আমার ভক্তের বিনাশ কখনো হয় না, আর আমার শরণাপন্ন যে হয় তার কখনো অমঙ্গল হয় না। আর আমরা ভগবানের শরণাপন্ন না হয়ে চেষ্টা করু কি করে ভালো থাকবো, এটা কোনোদিন ভালো হতে পারে না। যে এই সংসার সংসার করে মিছে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। আমি আমার করে করে জীবন শেষ হয়ে গেল, কিন্তু কেউ শান্তি পায়নি। আমরা যদি কাউকে জিজ্ঞাসা করি, কি ভাই কেমন আছো, বলে ভালো আছি। একবার খাঁটি মিথ্যা কথা। এ জগতে কেউ ভালো নেই। যদি কেউ ভালো থাকে, সাধু গুরু বৈষ্ণবের সেবা করে তবে ভালো থাকবে। সাধু গুরু বৈষ্ণব ভগবানের সেবা না করে জীবনে কেউ ভালো থাকতে পারবে না। যদি কেউ ভালো থাকতে চায়, ভগবান আর গুরু বৈষ্ণবের সেবা করতে হবে। সেই জন্য আজকে যে ভিত্তি প্রস্তর স্থাপন হচ্ছে, যে এলাকা তিনি সসাগর পৃথিবীর রাজা হলেও তিনি সব ইন্দ্রিয়কে ভগবত সেবায় লাগিয়েছেন। স বৈ মনঃ কৃষ্ণ পদারবিন্দয়োর বাঞ্ছাংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে। সব সময় তার মনকে ভগবত চরণারবিন্দে চিন্তন স্মরণ সতত বন্দন করেছেন। আর তার বাঞ্ছাংসি মুখ দ্বারা ভগবানের গুণ, বৈকুণ্ঠ গুণ বর্ণনা করেছেন। করৌ হরের মন্দির মার্জনা।
কর দ্বারা তার হরির মন্দির মার্জনা করেছে। তিনি রাজা হলেও নিজে সব কিছু করেছেন, তিনি তো অপরকে বা রানীদেরকে দিয়ে করাতে পারেন, করেননি। যে করবে তার এই মঙ্গল হয়, যে করবে না তার মঙ্গল হবে না। আমি ভোজন করব, আমার ক্ষুধা নিবৃত্তি হবে, অন্য কেউ খাইলে আমার ক্ষুধা নিবৃত্তি হবে না। সেই জন্য যে এ সংসারে ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যাহা, জন্ম সার্থক করি কর পরোপকার। এই ভারত ভূমিতে জন্মগ্রহণ করতে গেলে প্রচুর পরিমাণে সুকৃতি দরকার। সুকৃতি না থাকলে এই ভারত ভূমিতে জন্মগ্রহণ করা যায় না। যে সাধু গুরু মুনি ঋষি যতগুলো মহা পুণ্যার্থী, যত মহাপুরুষগণ এই ভারত ভূমিতে জন্মগ্রহণ করেছেন, এই ভারত ভূমিতে জন্মগ্রহণ করতে গেলে প্রচুর পরিমাণে সুকৃতি দরকার, যে কম সুকৃতি হবে না। সেই জন্য আমরা বড় পুণ্যবান। সেই জন্য আবার সাধু গুরু বৈষ্ণব দর্শন হয়েছে। যে এ মানব জন্ম দুর্লভ হলেও তার চেয়ে বড় দুর্লভ হচ্ছে সাধু গুরু বৈষ্ণব দর্শন লাভ করা। দর্শন লাভ করলেই জীবের কল্যাণ হবে। যে গঙ্গা।
কি হলো মায়েরা এদিকে? কৃষ্ণ কৃষ্ণ।
হরি হরি বল।